নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের গ্রিস ট্রিপের চতুর্থ দিন, মানে সর্বশেষ দিন। জানি না আর কোনোদিনও ইউরোপ আসতে পারবো কিনা। আজকে সকাল থেকে ওঠার পর থেকেই মনটা একটু একটু খারাপ লাগছে। সকাল এখন এগারোটা বাজে আর এখন চেক আউটের টাইম।
চলো
বিদায় বেলা এখন। এত সুন্দর রুম, ফুল সব ছেড়ে এখন আমরা আবার লন্ডনের পথে রওনা দেব
ফিরে যাই আমাদের কর্মস্থানে।
কর্মস্থলে। হ্যাঁ, এখন আমরা লাগেজ রুমে লাগেজটাকে রেখে যাব হচ্ছে একটু ঘুরতে সারাদিন। আমাদের রাত্রেবেলা ফ্লাইট, তাই জন্য ওই সন্ধে নাগাদ করে আমরা এয়ারপোর্টের জন্য গাড়ি পিক আপ করবো। তারপরে এয়ারপোর্ট গিয়ে ব্যাস ডাইরেক্ট গ্যাটউইক। বাইরে আজ প্রচণ্ড পরিমাণে রোদের তাপ। এখন আমরা একটা চার্চের উদ্দেশ্যে রওনা দিলাম। এই অলিগলিগুলো প্রথম দিন যেদিনকে এসেছিলাম বড্ড অচেনা লাগছিল, বড্ড মনে হচ্ছিল সব যেন একই রকম। তবে আজ এই চতুর্থ দিনে এসে এতবার এই অলিগলিগুলো দিয়ে যাতায়াত করেছি যেন এগুলো খুব চেনা হয়ে উঠেছে। চার্চে যাওয়ার পথে এই রাস্তাটা পড়লো, আর এই রাস্তাটা আসতেই আমরা আবারও থেমে গেলাম। এই জায়গা যে কতবার দাঁড়িয়েছি, যাওয়া আসার সময় যেন মনে হয় একবার হলেও থেমে যায়, এত ভালো লাগে। আর ওই যে উনি, ওনার তো ছবি তোলার শেষ নেই, ভীষণ ভালোবাসে ও ছবি তুলতে। এই যে এটা স্যান্টোরিনির একটা বিখ্যাত চার্চ। আমাদের হোটেলের যিনি মালিক বা রিসেপশানিস্ট যাই বলি না কেন, ওই দাদাই বলে দিলেন যে এই চার্চে আসার জন্য, এটা ভীষণ নাকি বিখ্যাত একটা চার্চ। তবে জানেন তো ভেতরে ঢুকতে পারবো না, বাইরে থেকেই এর পরিবেশটা দেখছি, বেশ সুন্দর পরিবেশটা। এখানে আসা বেশ দেখি এসে ভালোই লাগছে, খারাপ না। এত হাওয়ার চোট আমাদের টুপি উড়ে যাচ্ছে, বিশেষ করে আমার টুপি। ভালো বেশ বলো জায়গাটা, চার্চটা বেশ ভালো, সুন্দর দেখতে।
রাস্তা বেশ ভালো, সুন্দর। যদিও যাওয়া যাচ্ছে না, দরজা বন্ধ আছে, কিন্তু বেশ বাইরে থেকেও বসার জায়গা আছে, ছাওয়া আছে, ভালোই লাগছে।
হাওয়া, এটা যেহেতু অনেকটা উপরে, বেশ হাওয়া।
এত রোদ, কিন্তু তাও কত কত মানুষ এখানে ঘুরে বেড়াচ্ছে। আমি শুধু তাই ভাবছি যে বেশ কষ্টদায়ক এই রোদটা, মানে খুবই গা ঠা জ্বালা করছে, কিন্তু তাও আমরাও ঘুরছি। আমি বলছি না মানে লোকজনদের কথাই, আমরাও ঘুরছি আর সবাই ঘুরছে, কি করে পারছি জানি না, কষ্ট হলেও ঘুরতে হচ্ছে।
আর এখন আমরা ঢুকছি ম্যারিটাইম মিউজিয়ামে। এটাও কিন্তু স্যান্টোরিনি ওইয়ার একটা বিখ্যাত মিউজিয়াম। তবে জানেন তো, এখানে ভিডিও করা যাবে না, আবার বেরোনোর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই চার দিনে অনেক আপনারা এই ক্লিফের ভিডিও দেখেছেন, আজ শেষ দিন এই ক্লিফের ভিডিওর। ভীষণ ভাল লাগে জানেন তো এই ক্লিফের ভিডিওগুলো করতে। সব একই রকম হলেও আমি না প্রচুর এরকম ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন দুপুর ওই আড়াইটে মতো বাজে, আর আমরা চলে এসেছি আমাদের হোটেলের পাশের রেস্টুরেন্টটায়। আজ প্রথম দিন যেটা খেয়েছিলাম সেটাই আবার খাবো। এই যে এটা একটা তন্দুরি আইটেম। অনেক রকমই তো জিনিস ট্রাই করলাম এই গ্রিসে, কিন্তু সব থেকে এইটাই ভালো লেগেছে, তাই জন্য এটা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম।
এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে কাছের রেস্টুরেন্ট, মানে হোটেলের সব থেকে কাছের রেস্টুরেন্ট। এটা লাস্ট টাইম আমরা স্যান্টোরিনিতে খাচ্ খেলাম, আর এখন লাগেজ নিয়ে বাড়ির পথে রওনা দেবো, মানে গ্যাট সরি এয়ারপোর্টের পথে রওনা দেবো। এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট স্যান্টোরিনি এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট গ্যাটউইক এয়ারপোর্টে যাওয়ার পালা, এই হচ্ছে ব্যাপার।
এই চার দিনে না আমরা বড্ড কালো হয়ে গেছি, মানে ভীষণ পরিমাণে ট্যান পড়ে গেছে। সেগুলো এখন দেখছি আর ভাবছি কতই না রোদে ঘুরেছি। চলে এসেছি এখন আমরা হোটেলে, আর এখন লাগেজটা নিয়ে এয়ারপোর্টের পথে রওনা দেবো। হোটেলেরই একজন দাদা আমাদের এই লাগেজটা নিতে হেল্প করছে।
হ্যালো,
হোটেল থেকে এই স্যান্টোরিনি এয়ারপোর্টটা ক্যাবে করে ওই পঁচিশ মিনিট মতো লাগলো।
চলে এসেছি আমরা এখন এয়ারপোর্টে। প্রচন্ড হাওয়া দিচ্ছে। এয়ারপোর্টটা কি ছোট না গো?
একদম রিজিয়নাল এয়ারপোর্টের মতো।
হ্যাঁ,
ছোট সাইজের আইল্যান্ডের ভিতরে তো।
চলো যাওয়া যাক। Bye bye Santorini. বাবা, এখানে ঢুকে মনে হলো একটু নিঃশ্বাস নিলাম। এখন আমরা ব্যাগেজ কাউন্টারে ব্যাগেজ রাখতে এসছি, মানে লাইনে দাঁড়িয়েছি, আরও বেশ অনেকটাই লাইন আছে, তারপরে আমাদের পালা, আর তারপরে তো বসে থাকা, ব্যাগ ড্রপ করে দিয়ে ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার অনেকটা টাইম বসে থাকা। তো করা যাক এখন, তারপরে আবার দেখা হচ্ছে।
আমরা এখন পাসপোর্টটা স্ট্যাম্প করে স্ট্যাম্পিং করে একদম গেটের সামনে বসে আছি, গেট নাম্বার সিক্সের সামনে। আমরা গ্রিস থেকে তাহলে বেরিয়ে গেলাম,
স্ট্যাম্পিং হয়ে গেছে।
স্ট্যাম্পিং হয়ে গেছে মানে গ্রিস থেকে বেরিয়ে গেলাম। আর
হ্যাঁ, এরপর আবার ঢুকতে হলে আবার পাসপোর্ট স্ট্যাম্প হতে হবে। তুমি আবার ফিরে দিতে গেলে তোমার স্ট্যাম্পিং করাতে হবে আবার।
বসে আছি বেশ অনেকক্ষণ হয়ে গেল, আরও মনে হয় এক ঘন্টা না
এক ঘন্টা পরে ফ্লাইট, কিছুক্ষণ পরেই খুলে দেওয়া উচিত।
এক ঘন্টা পর ফ্লাইট খুলে দেবে কিছুক্ষণ পর, তারপরে ফ্লাইটে উঠবো। বাইরের দৃশ্যটাও খুব সুন্দর, তাই না?
হুম।
চলুন আপনাদের দেখাই।
বসে থাকতে থাকতে সময় যেন আর কাটছেই না, তার উপর আবার ফ্লাইটও ডিলে একটা ঘন্টা। আর যখনই বসেছিলাম তখন এই বসে থাকাটা না আমার কাছে বিশেষ করে খুব চিন্তার ছিল। অবশেষে আমাদের ফ্লাইট এসে গেছে আর এখন আমরা বোর্ড করব। আর ওই যে দূরে আমাদের ব্যাগটা দেখা যাচ্ছে। এবার বলি কেন চিন্তার ছিল। আমাদের গ্রিস ট্রিপের দ্বিতীয় দিনে যখন আমরা দুপুরবেলায় হোটেলে বসে খাচ্ছিলাম, তখনই ফোন খুলতে না খুলতেই দেখি ওই বিমান দুর্ঘটনার কথা। আর ওই বিমান দুর্ঘটনা দেখে মন তো ভীষণ ভারাক্রান্ত হয়ে গেছিল। আমেদাবাদ থেকে বিমানটা লন্ডনে আসছিল, তারা জানতও না তারা আর লন্ডনে আসতে পারবে না। আজ এই প্লেনটাও গ্রিস থেকে লন্ডন যাচ্ছে। আমরাও তখনও জানতাম না আমরা ফিরবো কি না। মানে আমি এসবই ভাবছিলাম যে আমরা আদেও ফিরবো তো। খুব মনে ভয় লাগছিল জানেন তো সেদিন। পৌনে চার ঘন্টা মতো ফ্লাইটের টাইমিং, মানে গ্রিস টু গ্যাটউইকের টাইমিং। ভগবানের অশেষ কৃপা আর বড়দের আশীর্বাদে আমরা খুব সুস্থ সবলভাবে গ্যাটউইকে নেমে গেছি। পৌনে চার ঘন্টা আমার যে কীভাবে কাটলো সে শুধুমাত্র আমি জানি। এই প্রথমবার ফ্লাইটে আমার এরকম লেভেলের চিন্তা হলো। আমি ফ্লাইটে জেনারেলি খুব ভালো ঘুমাই, এবার একটুও না ঘুমিয়ে চলে এলাম।
এখন আমরা নর্থ টার্মিনাল থেকে সাউথ টার্মিনালে যাচ্ছি, মানে ট্রেনে করেই, এখানে এয়ারপোর্ট ট্রেন করেই যাচ্ছি। খুব দৌড়াতে দৌড়াতে এই পর্যন্ত এলাম, মানে খুব দৌড়াতে দৌড়াতে যেটাকে বলে। আর রীতিমতো লাগেজটা ও নিয়ে ছুটছে আর আমি তার পেছন পেছন ছুটছি, কারণ আমাদের ওই টার্মিনালে গিয়ে ট্রেন ধরার আছে গ্যাটউইক টু রেড হিলে। বেশ অনেকটা রাত হয়ে গেছে, ট্রেন ফ্লাইট যেহেতু লেট ছিল তো তার জন্য লাস্ট ট্রেন ধরতে হবে, নয়তো আমরা লাস্টের আগের ট্রেনই ধরতে পারতাম, কিন্তু সেটা আর হচ্ছে না। যাই হোক, এখন যাওয়া যাক। প্রচুর প্রচুর রকম টায়ার্ড লাগছে, মানে খুবই টায়ার্ড লাগছে, তো যাওয়া যাক এখন। লাস্ট আমরা রেড হিলে নামলাম। এখন রাত পৌনে একটা বাজে না?
হ্যাঁ, পৌনে একটা বাজে।
পৌনে একটা বাজে। উফ, এই ঠান্ডাই ভালো, আবার ঠান্ডার জায়গায় চলে এসেছি আমরা।
চলে এসেছি আমরা এখন নিজেদের শহরে, মানে দেড় বছর ধরে আমরা যেখানে কাটাচ্ছি। এই শহরটাই এখন ভালো লাগার শহর হয়ে গেছে। আমার এই গ্রিস ট্রিপের চার দিনের ভ্লগ আজকের মতোই কিন্তু শেষ। কেমন লাগলো এই ভ্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা আগের ভ্লগ দেখেছেন আমার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভ্লগে।